আর হজরত আলী ঘরে আসলেন, আর তখনই হজরত ফাতেমা বললেন, আমি কিছু কাঠ কেটেছি, এগুলো বাজারে নিয়ে বিক্রি করুন আর খাবারের জন্য কিছু নিয়ে আসুন। হজরত আলী সেগুলো বাজারে নিয়ে গেলেন আর কিছু মূল্যের বিনিময়ে বিক্রি করে দিলেন। এক ভিখারি এসে বলল, আল্লাহর ওয়াস্তে কিছু দান করুন। হজরত আলী সমস্ত মোহরগুলো তাকে দিয়ে দিল। বাড়ি ফেরার পথে হজরত আলীর কাছে আরো একজন লোক আসলো। তিনি জিজ্ঞাসা করলেন, এ আলী, তুমি কি উটটা কিনবে? হজরত আলী বললে, আমার কাছে তো কেনার মতো কোনো পয়সা নেই। লোকটি বলল, আমি তোমাকে ধার দিলাম। এটা বলে লোকটি সেখান থেকে চলে গেল। এর পরক্ষণেই আরেকজন লোক আসলো, এসে বলল, এ আলী, তোমার উটটা তো অনেক সুন্দর, তুমি কি এটা বিক্রি করবে? তখন ওই ব্যক্তিটা হজরত আলীকে কিছু মোহর দিল আর সেখান থেকে চলে গেল।
ঠাকুমা, শুনেছি নাকি তোমার বাড়ি বাংলাদেশে ছিল? হ্যাঁ, তা তো ছিলই। যখন দেশ ভাগাভাগি হয় আমাদের রান্নাঘরটা বাংলাদেশে পড়লেও অন্য বাড়িটা পড়েছিল ভারতে। আর তখন এত গন্ডগোল হচ্ছিল, বাবা তাই ঠিক করলেন এই জায়গা ছেড়ে আমরা অন্য জায়গায় চলে আসবো, তাই আর এখানে আসা। তোমার কোনো আত্মীয় স্বজন নেই বাংলাদেশে? কেন নেই, আছে তো, আমার মাসি বাড়ি, পিসি বাড়ি, জেঠু বাড়ি সবই তো রয়ে গেছে বাংলাদেশে। তাহলে তো তোমার খুব মন খারাপ করবে। আচ্ছা, তুমি যাওনি আর কোনোদিন? আর কই গেলাম রে, কেই বা নিয়ে যাবে এই বুড়ো মানুষটাকে, আর ওখানে গেলে কেই বা আমাকে চিনবে। তোমার কি কি মনে পড়ে ওখানকার? পদ্মা নদীর ইলিশ দিয়ে কত রকমের রান্না, জানিস তো নাতনি, আমাদের ওখানকার প্রত্যেকটা জায়গার আলাদা আলাদা ভাষা আছে। আচ্ছা, তুমি কোনোদিন বলো তো আমায় কিভাবে রান্না করতে হয় বাংলাদেশের মতন, আমিও না।
এই যে ভেটকি মাছের পিস পিসগুলো আছে না, এগুলো দিয়েই কর না পাতুরি, খুব সুন্দর লাগবে খেতে। আমি যেমন বলছি তেমন করেই কর। লাগছে তো সুন্দর। কি আমার আঙ্কেল কেমন করছে দেখুন।
Awesome, awesome.
আল্লাহ হাফেজ, লাভ you all.